স্বাগতম, আপনি দেখছেন Bangla News Decode. আজ আমরা আলোচনা করব অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ, ইরান কীভাবে Starlink স্যাটেলাইট ইন্টারনেটকে কার্যত অচল করে দিল এবং এর পেছনের কারণ, প্রভাব ও পরিণতি। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করতে ভুলবেন না। Starlink কি এবং তা কেন গুরুত্বপূর্ণ? Starlink হল SpaceX এর স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা সাধারণ ইন্টারনেট সংযোগের বাইরে উপগ্রহের মাধ্যমে সরাসরি সংযোগ প্রদান করে। এটা বিশেষভাবে কার্যকর যেখানে সাধারণ নেটওয়ার্ক ব্যর্থ বা সরকার কর্তৃক ব্লক করা হয়েছে। বিশ্বের বহু দেশে Starlink ব্যবহার করে সাধারণ মানুষ এবং কর্মীরা বিশ্বব্যাপী যোগাযোগ বজায় রেখেছে, এমনকি যুদ্ধক্ষেত্র বা গৃহযুদ্ধে মোড়া অঞ্চলেও। ইরানে ইন্টারনেট ব্ল্যাকআউট পটভূমি। ইরানে দু এবং দু হাজার ছাব্বিশ সালে দেশজুড়ে ব্যাপক গণবিক্ষোভ ছড়িয়ে পড়ার পর সরকার কার্যত দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দেয়, যাতে তথ্য প্রচার, যোগাযোগ এবং সংবাদ সরাসরি ছড়িয়ে না পড়ে। এই ব্ল্যাকআউট সম্পূর্ণ ছিল। Mobile network, online operating system এবং সরকারি ও বেসরকারি সার্ভিস প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। ইরান কীভাবে Starlink অচল করল? ইরান সরকার দেশটির অভ্যন্তরে অবৈধভাবে ব্যবহৃত Starlink সংযোগকে সামরিক গ্রেড জ্যামার ডিভাইস ব্যবহার করে কার্যত অচল করে দিয়েছে। এটি প্রথমবারের মতো কোনো দেশ এমনভাবে স্টারলিংককে ব্লক করেছে। উচ্চশেষ ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি ব্যবহার করে স্টারলিংকের সিগন্যাল বাধাগ্রস্ত করা হচ্ছে, যার ফলে আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক উভয়ই উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। প্রাথমিক পর্যায়ে Starlink ট্রাফিক প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত কমে গিয়েছিল এবং পরবর্তী ঘণ্টাগুলিতে তা আশি শতাংশেরও বেশি পর্যন্ত পৌঁছেছে। আইন ও দণ্ড। ইরানের রাষ্ট্রীয় দিক থেকে Starlink ব্যবহারকে অবৈধ ঘোষণা করা হয়েছে। নতুন অ্যান্টি স্পাইওয়্যার আইন মোতাবেক Starlink সংযোগ ব্যবহার করলে কঠোর শাস্তি হতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ডের অভিযোগও উঠেছে। এই আইনটির উদ্দেশ্য হল সরকার বিরোধীদের তথ্য প্রচার ও আন্তর্জাতিক প্রকাশ রোধ করা। স্টারলিংকের ভূমিকা ও প্রতিক্রিয়া। যদিও ইন্টারনেট ব্লক করা হয়েছে, তথাকথিত Starlink টার্মিনালগুলো অবৈধভাবে দেশেও পৌঁছেছে এবং কয়েক হাজার লোক তা ব্যবহার করে সীমিত ইন্টারনেট পেতে সক্ষম হয়। SpaceX Starlink সেবা ইরানে বিনামূল্যে অফার করে বিক্ষোভকারীদের যোগাযোগকে সহজ করতে সাহায্য করেছে, যদিও সরকার এখনও এটি অবৈধ বলে চিহ্নিত করেছে। অনেকে মনে করেন Starlink ছিল আন্তর্জাতিক সংবাদ প্রচারের একমাত্র ভরসা এ সময়। প্রভাব ও ভবিষ্যৎ।
এখন প্রশ্ন হল, এর কী প্রভাব? ইন্টারনেট ব্ল্যাকআউটে সাধারণ মানুষের যোগাযোগ দুর্বল হয়েছে। ব্যাংকিং, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্যসেবা প্রভৃতি প্রতিদিনের কার্যক্রম প্রভাবিত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বিগ্ন হয়ে উঠেছে ও বিশ্বব্যাপী সংবাদ প্রতিবেদন করে বিষয়টিকে মানবাধিকার ও তথ্য স্বাধীনতার সমস্যা হিসেবে উপস্থাপন করছে। সংক্ষেপে, ইরান ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় Starlink ইন্টারনেটকে কার্যত অচল করে দিয়েছে। এটি ছিল নিবিড়ভাবে নিয়ন্ত্রিত তথ্য পরিবেশ সৃষ্টি করার একটি পদক্ষেপ। আপনি কি মনে করেন, এই ধরনের ব্ল্যাকআউট কি মানুষকে নিরাপদ রাখে, নাকি মৌলিক তথ্যের অধিকারকে ক্ষুণ্ণ করে? কমেন্টে জানান। সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। থাকুন News Decode এর সঙ্গে।